হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল এগারোটা থেকে শুরু করছি তোমাদের সাথে দারুণ মজার একটা মুরগি ভাজা শেয়ার করার জন্য। এই রেসিপিটা একজন আমার কাছে চেয়েছে, আর আমার বাসায় মেহমান আসলে আমি এই রেসিপিটা করি, এই জন্য বলেছে আপু এই তোমার যে স্পেশাল মুরগি ভাজাটা অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করবা। তো ঠিক আছে, শুরু করে দেই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছিলাম তিন টেবিল চামচ পরিমাণে টক দই, আদা রসুন পেস্ট আমি করব না, এখানে আমি থেতো করে দিব। এখানে ছিল পেঁয়াজ, রসুন আর আদা থেতো করা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ আর সরিষার তেল দিয়ে এইটা আমি একটু গ্রেভিটা মাখিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এখানে আমি মুরগির মাংসটা আগেই ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে। এখন এই গ্রেভিটার মধ্যে সবগুলো চিকেন আমি একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে মেরিনেট করে রেখে দিব এক ঘন্টার মতো। আপনি যত টাইম ধরে মেরিনেট করে রাখবেন ততই কিন্তু এটা ভালো হবে খেতে। আমার হাতে যদি যেহেতু সময় ছিল না, আমি এক ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম। তারপরে কিন্তু পাশের একটা প্যানে আমি হচ্ছে তেল গরম করার জন্য দিয়ে দিয়েছিলাম। আমার মাংসটা মেরিনেট করা হয়ে গেছে। এখন আমি তেলে এটা সুন্দর করে ফ্রাই করে নিব কিছুক্ষণ। এই যে তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি সবগুলো ছেড়ে দিব। আসলে এই চিকেনটা কিন্তু খুবই মজার একটা চিকেন, তোমরা খুব সহজেই এটা করে ফেলতে পারবে আমার এই ভিডিওটা দেখার মাধ্যমে। আর এই চিকেনটা তুমি ভাত, পোলাও, রুটি, পরোটা সবকিছুর সাথেই খেতে পারবে, সাথে একটু সস নিয়ে নিবে, তাহলেই দেখবে একদম কত মজার একটা রেসিপি হয়ে গেছে। এখন আমি এটা উল্টো পাল্টো করে ভেজে নিব আধা ঘন্টার মতো, কারণ হচ্ছে এটা খুব মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে। কারণ আমি কম তেলে ভাজতেছি, এই জন্য তোমাকে একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভিতরে একদম কোনো কাঁচা ভাবটা না থাকে। আমি সুন্দর করে আস্তে আস্তে করে এটা ভেজে নেব। বলে রাখা ভালো, বাহিরের খাবার কিন্তু যত কম খাওয়া যায় সেটাই আমাদের শরীরের জন্য ভালো। কারণ বাহিরের খাবারে কিন্তু এমন কিছু উপাদান দেয়, প্রিজারভেটিভ করা খাবার থাকে, ফ্রেশ থাকে না, ভালো মতো পরিষ্কার করা হয় না। এই জন্য কিন্তু আপনার শরীরে অনেক ধরনের রোগ জীবাণু হতে পারে। এই জন্যই বাসার খাবার খান, একটু কষ্ট করে রান্না করে খেলে আপনি ফ্রেশ এবং ভালো খাবার খেতে পারবেন। আপনি যা রান্না করছেন আপনি সব জেনে বুঝে রান্না করছেন। তো আমার সাজেশন থাকবে আমরা বাসার খাবার বেশি খাবো। এই যে আমার চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, দেখেন একদম মাখো মাখো একটা ভাজা হয়েছে। এটা খেতে যে কি মজা, একবার আপনারা ট্রাই করেই খেলেই বুঝতে পারবেন। চলেন এখন আমি খেয়ে দেখাচ্ছি। এই যে ভাত নিলাম, ভাতের সাথে দুই পিস মাংস নিলাম, আর নিব কিন্তু এটা স্পেশাল ভাবে খাওয়ার জন্য আমি রেফার করব যে একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ আর এক টুকরা লেবু নিবেন সাথে, একদম জমে যাবে। কেমন হয়েছে আমার রেসিপি বলবেন।